ওয়েস্ট বেঙ্গলে যা ঠান্ডা পড়ছে আর মনে হয় বাঁচবো না, কদিন পরে পটল তুলবই। বাজে এখন বেলা 12টা, আর আকাশের অবস্থা দেখো মনে হচ্ছে ভোর 5টা বাজে বা 6টা। হ্যাঁ, শুধু একটাই আশা পূর্ণ হচ্ছে না যে এত ঠান্ডা যখন পড়ছে, বৃষ্টিও হচ্ছে, তো একটু বরফ বা শিলাবৃষ্টিও হতে পারে। ঠান্ডাটা ভালোভাবে উপভোগ করি, তার জন্য আর দার্জিলিং গ্যাংটক যেতে হয় না। হ্যাঁ, দার্জিলিং গ্যাংটক বলছি বরফ দেখার জন্য, কারণ আমার অত পয়সা নেই যে বাইরে গিয়ে বরফ দেখবো। আমার জন্য দার্জিলিং গ্যাংটকটাই বাইরে। তো এত ঠান্ডা পড়লেও সকাল সকাল কিন্তু আমি কাজকর্ম করে নিয়েছি। আর এখন বাজে হচ্ছে বেলা 11টা। হ্যাঁ, বেলা 11টা বাজে, সমস্ত কাজকর্ম করে চান শ্যাম্পু দুটোই করলাম। কদিন আগেই শ্যাম্পু করেছিলাম, কদিন আগে কেন বলছি, একদিন আগে। কিন্তু কালকে হচ্ছে বিয়ে বাড়ি, মানে আজকে যেটা ভিডিওটা আপলোড করছি পরের দিন হচ্ছে আমার বিয়ে বাড়িতে। ভাবলাম আজকে শ্যাম্পু করে নিই, কিন্তু শ্যাম্পুটা যে করলাম ভাবলাম যে রোদ উঠবে বেলা বাড়তে বাড়তে, কিন্তু না, রোদের তো কোনো দেখা নেই। কিন্তু শ্যাম্পু তো করে নিই, এবার চুল কোথায় শুকাই। তো যাই হোক, চুলের চিন্তা পরে করবো, আগে কপালে সিঁদুর দিইনি, মাথায় যেন সিঁদুর না থাকলে কেমন একটা লাগে। আর এখানে দেখো, উফ, মাথায় শ্যাম্পু করলাম না, আমার বিপদ বাড়ালাম, হাঁচি শুরু হয়ে গেল। আর এই হাঁচি শুরু হলে থামতেই চায় না। তো যাই হোক, ভিডিও করছি বলে হাঁচিটাও থেমে গেছে। সত্যি আগেবার কাশি থেমে গেলে, এবার হাঁচি থেমে গেল। তো ক্লিপ দিয়ে মাথায় সিঁদুর পরে নিলাম। এবার পরবো হচ্ছে একটা ছোট্ট টিপ। তো এখানে আমার যক্ষের ধন থেকে একটা ছোট্ট টিপ বার করে টিপ পরবো। আর যাবো হচ্ছে সোজা পুজো দিতে, কারণ 11টা বেজে গেছে। চটজলদি পুজো দিয়ে তারপর আবার রান্না বান্নাও বসাতে হবে। কাজ যেন শেষ হতে চায় না, চুল থেকে না টপ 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 করে জল পড়ছে। তো পুজো টুজো দিয়ে দু একটা কাপড় এবার যাচ্ছি ছাদে মেলতে। এবার এটা ভেবো না এই কটাই কাপড়, কারণ 2-3 দিন ধরেই আমাদের এখানে রোদই উঠছে না সত্যি কথা বলতে। তো আগের দিন যেগুলো কেচেছি সেইগুলো এখনও দড়িতে মেলাই আছে, শুকায়নি, আর আজকেও ওঠেনি। আর তার মধ্যে আমি সকালবেলা উঠেই এক গাদা কাপড় কেচে নিয়েছিলাম বরের, তো সেইগুলো মেলেছি, কিন্তু তার মধ্যে শুধু জলই ঝরেছে আর কিছুই ঝরেনি। তো এখন যেইগুলো কেচে নিলাম চান করার পর সেইগুলো মেলার পালা। আর এই দেখতে পাচ্ছ আমার পেছনে, এই দেখো প্যান্ডেল রেডি, কালকে বিয়ে। হ্যাঁ, কালকে বিয়ে বাড়ি আছে। আর এইবার একসঙ্গে দুটো বিয়ে বাড়ি, একদিনে দুটো বিয়ে বাড়ি নেমন্তন্ন পেয়েছে। কপাল আমার, 2-3 বছর ধরে একটা বিয়ে বাড়ির নেমন্তন্ন পাচ্ছি না, এখন যখন পেয়েছি একসঙ্গে দুটো বিয়ে বাড়ি, কোনটায় যাব কোনটায় যাব না এটাই ভেবে পাচ্ছি না। তো যাই হোক, পাশে এখন যেহেতু বিয়ে বাড়ি, সানাইয়ের আওয়াজ সেই বাজছে, কি আর বলবো। সকাল থেকে বেশ মেজাজটা ভাল লাগছে। কার বিয়ে বাড়ির সানাইয়ের আওয়াজ ভালো লাগে, অনেকে ভালোবাসে না, গান বাজাতে ভালোবাসে, কিন্তু এরা হচ্ছে প্রপার বাঙালি, একদম প্রপার সানাই বাজাচ্ছে। হ্যাঁ, সকাল থেকেই সানাই বাজাচ্ছে। আর আকাশটা যা হয়েছে, আমি খালি ভাবছি বিয়ের দিন যে কি হবে। আজকে তার উপরে শুরু হয়েছিল একটু পরে বৃষ্টি, আমি আর কি বলবো, এত কাপড় কেচেছি পরে মেলার জায়গা নেই। আর যেহেতু রোদ ওঠেনি, মাথায় শ্যাম্পু করেছি, তো আমার ঠান্ডা লাগার তো জানোই, ঠান্ডা লেগে যাবে, মাথা ব্যথা উঠে যাবে, বিয়ে বাড়ি টঙ্গে উঠে যাবে। তো এখানে আমি নিয়ে নিয়েছি আমার হেয়ার ড্রায়ারটা। কিছুদিন আগে এই হেয়ার ড্রায়ারটা আমি বিক্রি করার কথা ভাবছিলাম, কারণ ব্যবহারই করি না, রোদে চুল শুকিয়ে নিই। তো ভেবেছিলাম হেয়ার ড্রায়ারটা দিয়ে দিই, কারণ হেয়ার ড্রায়ার দিয়ে চুল শুকালে এই চুলটা সবসময় একদম কেমন খড়খড়ে হয়ে যায়। কিন্তু আজকে সত্যি বলতে উপায় নেই, ড্রায়ারটা ছিল বলে আমি বেঁচে গেছি, নাহলে আমাকে আজকে পটল তোলা থেকে কেউ আটকাতে পারতো না।
তো এখানে মাথায় একটু সিরাম ঘষে নিয়েছি, কারণ সিরাম ছাড়া আমার চুলে চিরুনি দেওয়া যাবে না, চিরুনি ভেঙে দু আধখানা হয়ে যাবে। তো এখানে সিরাম টিরাম লাগিয়ে হেয়ার ড্রায়ার দিয়ে শুধু ওপর ওপরে একটু চুলটা শুকিয়ে নিচ্ছি। প্রায় 5 থেকে 10 মিনিটের মধ্যে আমার চুলটা মোটামুটি শুকিয়ে গেছিলো। আর সত্যি কথা বলছি, আজকে ড্রায়ারটা ছিল বলে আমি জোরদার বেঁচে গেছি, নাহলে আজকে শ্যাম্পু করা আমার বেরিয়ে যেত আর বিয়ে বাড়ি যাওয়াও। আর আজকে সত্যি কথা বলতে 2-3 দিন ধরে রোদ ওঠেনি, তারপর আজকে হয়েছিল বৃষ্টি। আর এখানে ভেবেছিলাম রান্না করতে করতে একটু তোমাদের সাথে কথা বলি, কী কী কথা বলছি আমার নিজেও মনে নেই। এবার অনেকে ভাববে কথা যখন বলছি সাইলেন্ট করে দিয়েছি কেন। সাইলেন্ট করার একটাই কথা যে এত সানাইয়ের আওয়াজ আসছে যে কপিরাইট ক্লেম এসে যাবে। তোমরা তো জানোই ইউটিউব ভিডিওতে কোনো মিউজিক কোনো কিছু এলেই কপিরাইট ক্লেম এসে যায়। তো সেই জন্য কপিরাইট ক্লেম থেকে বাঁচার জন্য <laughs> আমার যে ভয়েসটা আছে সেটা ভয়েস ওভার দিচ্ছি। আর আজকে যেহেতু সানডে ছিল, হ্যাঁ সানডেতে আমি আমার ভিডিও আপলোড করার ডেট ছিল মানে মানডেতে, বাট আমি করিনি। এখন যেহেতু একদিন ছাড়া ভিডিও আপলোড করছি, আরও বেশি কুড়ে হয়েছে, ভিডিওই করছি না। তো সানডেতে চিকেন আর শাক করেছিলাম, আর শাক দেখতেই পাচ্ছ ভরে এক বাটি করেছি। আর দেখো চুলটা মোটামুটি হালকা শুকিয়ে নিয়েছিলাম বলে কাজ করতেই পারছি। আর হ্যাঁ, এখানে তো সানডেতে বৃষ্টি হয়েছে, কার কার বাড়ি মানে কার কার জায়গায় বৃষ্টি হয়েছে, কোথাও কি বৃষ্টি হচ্ছে না? আমাদের এখানে একটু টুকটাক বৃষ্টি হয়েছে। তো চলো এবার ঝপঝপ করে রান্না বান্না করা হয়ে গেছে। আর যেহেতু মেঘলা আকাশ, রান্নাঘরে কিচ্ছু দেখা যাচ্ছে না, এমনিতে লাইট জ্বেলে কাজ করতে, আর আজকে লাইটটা হয়ে গেছে বাধ্যতামূলক। আর এই যে ধনেপাতা কুচি রেখে দিয়েছি, শীতকাল পড়েছে আর এত ধনেপাতা বিক্রি হচ্ছে যে আমি সব রান্না এখন শুধু ধনেপাতা ঢেলে দিচ্ছি। আর সত্যি কথা বলতে রান্না একটু ধনেপাতা দিলেই রান্নার টেস্টটাই যেন বদলে যায়। ডালে দিয়ে দিচ্ছি, শাক না শাকে দিচ্ছি না, মানে যাতে পাচ্ছি মাছের ঝোল, ডিমের ঝোল, মাংস, যাতে পাচ্ছি সবেতে একটু করে ধনেপাতা দিয়ে দিচ্ছি, আর টেস্টটা উফ কি দারুণ হয়ে যাচ্ছে। তো চলো এখানে রান্নাবান্না কমপ্লিট করে সন্ধেবেলা বলবো না, বিকেলবেলা বেরিয়েছিলাম একটু আইব্রো করতে, কারণ মানুষ সেজে তো বিয়েবাড়িতে যেতে হবে, বোন মানুষ সেজে তো যেতে পারবো না। তো পার্লারে গিয়ে সেরকম কিছু করাবো না। টোটোটা যা জোরে আজকে যাচ্ছিল কি আর বলবো, উফ বাপরে বাপ, আমাকে পুরো হিলিয়ে ডাললো। তো এরপরে মানডে মানে যেদিনকে বিয়ে বাড়ি সেদিন মনে পড়লো যে মুখটার অবস্থা তো দুর্দশা, কারণ পার্লার গিয়ে শুধুই আমি আইব্রো করেছিলাম। আর আইব্রো করারও একটা কারণ ছিল, যেমন ফেসিয়াল কিটটা আমার ঘরেই আছে, আর শীতকাল বলে মুখে সেরকম কিছু ট্যান পড়েনি যে পার্লারে গিয়েই আমাকে তুলতে হবে, তাই ঘরেই আমি ভাবলাম চলো ট্যানটা তুলে নেওয়া যাক। আর এখানে আমার মেয়ে
যেই দেখেছে যে মুখে আমি এসব মাখামাখি নিয়ে বসেছি, অমনি ওনার কাজ শুরু করে দিয়েছে। হ্যাঁ, মেয়ে আমার সাজতে এতটাই ভালোবাসে যে আমি মুখে যখনই কিছু করি ও আরও বেশি উৎপাত করে। সাধারণত এইগুলো ফেসিয়াল বা যাই করার থাকে ও বাড়িতে না থাকলেই আমি করি। আর শীতকাল বলে সেরকম মুখে সত্যি কথা বলতে ট্যান পড়েনি। আমি জেনে বুঝেই এবছর পার্লারে গিয়ে টাকা ঢালিনি, শুধু আইব্রোটা করে চলে এসেছিলাম। আর এটা দুদিন আগে করলে ভালো হতো, কিন্তু ওই যে আজ করবো কাল করবো ঠান্ডা বলে করছিলাম না। তো লাস্টে যে সোমবার মানে মানডেতে সকালবেলা ভাবলাম একটু করে নিই। সকালবেলা চান টান হয়ে গেছিলো, তো দুপুরবেলা মেয়েকে চান করানোর আগে ভাবলাম একটু এটা মুখে একটু ঘষে নিই, যদি একটু পরিষ্কার হয়, আর কিছুই না। তো এখানে আমার মেয়েকে খালি গায়ে দেখে অনেকেই ভাবে এত ঠান্ডা পড়েছে অথচ মেয়েকে খালি গায়ে ঘোরাচ্ছে। না না, খালি গায়ে ঘোরানোর একটা কারণ আছে বলে দিই, সেটা হচ্ছে মেয়ের গোটা বডিতে আমি এখন তেল লাগিয়েছি, ওকে যাবে হচ্ছে চান করতে। তো ও তেল লাগিয়ে চান করার মাঝে যেটুকু 10-15 মিনিট সময় পেয়েছি, সেই 10-15 মিনিট আমি একটু নিজের যত্ন নিয়ে নিয়েছি। আর এখানে এই যে ছোট্ট মাসাজারটা আমি কিনেছিলাম ফেসিয়ালের জন্য, আর এর সঙ্গে 5টা ছোটো ছোটো মাসাজার দিয়েছিল, যার মধ্যে এই একটা যেটা ব্যবহার করছি ওই একটাই কাজে লাগে, বাকি কোনোটাই কাজে লাগে না। এবার জানি না কতটা কী হবে, বাট আমার মনে হয় মোটামুটি কাজ চলে যাবে, পার্লারে গিয়ে না গেলেও চলবে। আর এখানে আমার মেয়ে একটা তো আমি ব্যবহার করছি, বাকি চারটের কীভাবে 12টা বাজাতে হয় ও সেই চেষ্টাই করছে, একটুও শান্তি দেয় না। আমি যদি এরকম কোনো কিছু কাজ করি বা সাজি তাহলে আমার পেছন থেকে ওকে সরিয়ে নিয়ে যাওয়ার কারো ক্ষমতা নেই, ফোন দিলেও সরবে না। তো যাই হোক, দুপুরে এই সমস্ত কাজকর্ম করার পর
যখন সেজেগুজে বিয়েবাড়ি গেলাম, ভাবলাম দু একটা সুন্দর সুন্দর সেলফি ফটো তুলবো, কিন্তু না, ফোন যখন আমার বরের হাতে আসে তখন ছবি সুন্দর হওয়ার কোনো রকমই কোনো চান্স থাকে না। হ্যাঁ, আমার এত সুন্দর সুন্দর ফটো তুলেছে যে ফটোটা দেওয়ার যোগ্য না, আমাকে ছাড়া লাইট, ফুল, পাতা সমস্ত কিছু তুলেছে। যাই হোক, এরকম একটা ছবি তুলেছে যেখানে আমি অন্যদিকে তাকিয়ে আছি, আর এটা আমি তুলেছিলাম। তাই আর সেরকম কোনো ভিডিও করিনি, ফটোও তুলিনি যেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। তাই আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আমার নেক্সট ব্লগে। ততদিন সকালে ভালো থাকো, সুস্থ থাকো, অতি অবশ্যই হাসতে থাকো। তো আজকের ব্লগটা কেমন লাগলো লাইক কমেন্ট করতে কিন্তু ভুলো না। তো আজকের জন্য টাটা।